আমার একটা ভাইয়ের কাছে একদিন রাত্রেবেলা ফোন করেছিলাম। ফোন করার পর ওকে বলছিলাম যে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন কোরআন না শিখে কবরে নিয়ে না যায়। তা সেটা দিয়ে এইভাবে এইভাবে যে আমি মানে পড়তে পারবো, যে আমি সেটা আর আর কিছু বলতে পারছি না হুজুর। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
আপনি যে কোরআন শিখেছেন, আপনার কতটুকু খুশি জাহির হচ্ছে বা আপনি কতটুকু খুশি ফিল করছেন একটু যদি জানাতেন।
জি হুজুর, আমি যে কতটা খুশি সেটা আমি বলে বোঝাতে পারবো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ইয়াসিন আলী ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি হুজুর।
জি, আমি এখন মূলত কথা বলছি ইয়াসিন আলী ভাইয়ের সঙ্গে, ওনার অ্যাড্রেসটা আমরা জেনে নেব। জি, আপনি কোথা থেকে বলছেন একটু যদি জানান।
জি হুজুর, আমার বাড়ি হচ্ছে কুচবিহার জেলা, আমার গ্রাম হচ্ছে মেখলিগঞ্জ। আর আমি এখন কেরালায় কাজ করি, টাটা কোম্পানির কাজ, এইখান থেকে পড়াশোনা করতেছি।
আচ্ছা, ইয়াসিন আলী ভাই কেরালায় থেকে পড়াশোনা করছেন, কুচবিহারে বাড়ি, প্রবাসী হয়েও দারুল আমাল একাডেমিতে কোরআন পড়তে পারে, এর শত প্রমাণ রয়েছে। এবং আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা ডিউটি করনেওয়ালাও পড়ছে, এর শত প্রমাণ রয়েছে। ইয়াসিন আলী ভাই, আপনি কত ঘন্টা ডিউটি করেন?
রাত চারটা থেকে শুরু করে বিকেল ছয়টা অবধি।
দারুল আমাল একাডেমিতে ইয়াসিন ভাই যে কোরআন শিখেছেন চোদ্দ ঘন্টা ডিউটি মেনটেন করে। আচ্ছা, আমি আপনার কাছ থেকে একটা অভিজ্ঞতা চাইছি যে চোদ্দ ঘন্টা ডিউটি করে আপনি দারুল আমাল একাডেমিতে কিভাবে কোরআন পড়তে পারলেন? কোন সুবিধা আপনাকে দারুল আমাল একাডেমি দিয়েছে তার জন্য আপনি চোদ্দ ঘন্টা ডিউটি করার পরেও কোরআন শিখে নিলেন?
জি হুজুর, সুবিধা হচ্ছে এটা হুজুর, আমরা কাজের মধ্য থেকে যে একটা আয়াত মানে কাজের মধ্যে আমরা পড়ি, পড়ার পর আমরা য- যখনই একটু উম, তোমার পানি খাই বা যখন টাইম পাই তখনই আমরা তোমার ভয়েস করি, আর আর হুজুররা আমাকে সুন্দরভাবে রিপ্লাই দেয়। এই এরকম ভাবে আমরা শিখছি হুজুর।
আচ্ছা, লাইভ ক্লাসে যে আপনি আসছেন, কি আপনার কাজের সময় আসছেন না আপনি যে সময় ফ্রি থাকেন সেই সময় আপনি পড়ছেন?
তো সুন্দর। না হুজুর, আমরা আমি যে যে সময় ফ্রি থাকি, মানে একটা সুবিধা আমাদের দারুল আমাল একাডেমির মধ্যে, যে আমরা যখন পড়বো তখন ওস্তাদ আর কি পড়িয়ে দেয়, তখনই টাইম দেয়।
জি জি, ইয়াসিন আলী ভাই মোট কথা এরকম বলতে চাচ্ছে যে আমরা যখন সুবিধা পাই, যখন সময় পাই পড়ি, প্লাস কাজের মধ্যে যখন আমরা একটু রেস্ট নিই সেই সময়ও যদি আমরা মোবাইল খুলে সাপোর্ট অ্যাডমিনকে একটা আয়াতেরও যদি ভয়েস করি, সঙ্গে সঙ্গে তার রিপ্লাই পাই।
আলহামদুলিল্লাহ। আল্লাহর আল্লাহ।
এটাই তো বলতে চাচ্ছেন না?
জি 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 হুজুর।
জি, দারুল আমাল একাডেমিতে এই সুবিধাটা করে দেওয়া আছে যে যে যখন সকাল ছটা চল্লিশ থেকে রাত এগারোটা পর্যন্ত যখন পড়া শোনাবে তার পড়ার রিপ্লাই যাবে।
জি
এবং যে যখন চাইবে সে লাইভে এসে পড়া নিতে পারবে। এই সুবিধাটার জন্য চোদ্দ ঘন্টা, আঠারো ঘন্টা, ষোলো ঘন্টা, বারো ঘন্টা ডিউটি করনেওয়ালাও পর্যন্ত দারুল আমাল একাডেমিতে কোরআন শিখছে। এটাই সব থেকে বড় সুবিধা। আচ্ছা, এখন আমরা দেখবো ইয়াসিন আলী ভাই কিরকম কোরআন পড়া শিখেছেন Darul Amal Academy থেকে। একটু যদি দু এক আয়াত আপনি যদি পড়তেন, এখান থেকে আপনি শেষ পর্যন্ত পড়েন।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আরদি যাতিস সাদ ইন্নাহু লাকাউলুন ফাসল ওয়া মা হু বিল হাজল ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
মাশাআল্লাহ, ইয়াসিন আলী ভাই খুব সুন্দর তেলাওয়াত করতে পারলেন, আলহামদুলিল্লাহ। শুনে খুব খুশি হলাম যে যেখানে একালিপ টান একালিপ টান দিলেন, যেখানে তিন আলিফ টান তিন আলিফ টান দিলেন, যেখানে গুন্না করার কথা সেখানে গুন্না করলেন। এইরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াসিন ভাইকে আরো আগে বাড়ার তৌফিক দান করুন এবং আরো সুন্দর আওয়াজে কোরআন পড়ার তৌফিক দান করুন। আচ্ছা ইয়াসিন আলী ভাই, আমাদের ওস্তাদগণেরা যে আপনাদেরকে পড়াচ্ছেন, আমাদের শিক্ষকদের ব্যাপারে আপনার মতামত কি?
জি জি
কিরকম আপনাদের পড়াচ্ছে একটু যদি বলতেন, ফিডব্যাক দিতেন।
জি হুজুর, আমাদেরকে যেভাবে পড়ায়, মানে আমরা যেন মনে করি আমাদের সামনে আমাদেরকে পড়াইতেছে যখন আমরা অনলাইনে পড়ি, আর এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়ায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি Darul Amal Academy যেন আল্লাহ কবুল করে।
আমিন। আচ্ছা ইয়াসিন আলী ভাই, আপনার এই যে দারুল আমাল একাডেমিতে এসে কি কোরআনটা শিখলেন, না এর আগে আপনি জানতেন কিছু?
আমিন। না হুজুর, আমি ইউটিউব থেকে দু চারটা সূরা মুখস্থ করে আর কি কমসে কম মানে মানে শেখার চেষ্টা করেছিলাম আর কি ইউটিউব থেকে। তাই ইউটিউব থেকে সরাসরি যে ওস্তাদ না থাকে তা কোনোদিন শেখা যায় না হুজুর, এটা আমি বুঝতে আমি বুঝতে
আচ্ছা, ওটা তো আপনি শুনে শুনে দু চারটে সূরা মুখস্থ করেছিলেন, কিন্তু কায়দা কানুনের সাথে কোরআনটা যে দেখে দেখে পড়া, এটা কি আপনি কিছু জানতেন না এখান থেকেই শিখেছেন?
না হুজুর, আমি কিছু জানতাম না। এইখানে আইসা দেখি আমি আমি যে দু চারটা সূরা ইউটিউব থেকে মুখস্থ করেছিলাম সেই সূরা এখন আমি পড়ি, অনেক ওর মধ্যে অনেক কিছু ভুল আছে। আমি বাংলায় লিখে তারপরে মুখস্থ করেছিলাম।
তো এখন এখানে পড়ার পরে আপনার মনে হচ্ছে যে বাংলায় যে লিখে আপনি পড়েছিলেন ওটা অশুদ্ধ ছিল, এখন শুদ্ধ হয়েছে।
জি হুজুর, জি হুজুর, অশুদ্ধ ছিল একদম। এখন আমি যেগুলো বাংলায় বাংলায় লিখে মুখস্থ করেছিলাম ওগুলো এখন মানে পড়তে গেলে মানে আর কি তোমার পড়তে গেলে আমার অসুবিধা হয়ে যাচ্ছে।
আচ্ছা, ইউটিউব দেখে যদি কোনো ব্যক্তি মনে করে আমি কোরআন পড়া শিখবো, সেটা কি সম্ভব না অসম্ভব? আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি যেহেতু শিখেছিলেন ইউটিউব থেকে?
না না হুজুর, এটা কোনোদিনও সম্ভব হবে না। কারণ ওস্তাদের দরকার আছে হুজুর। আমরা যখন লাইভে পড়ি তখন ওস্তাদ সামনে থাকে। যেমন আপনি আমার সামনে আছেন, আমার আমার অন্তরে যে একটা ফিল বা একটা একটা ভীতি কাজ করতেছে হুজুর। আর ইউটিউব থেকে যখনই পড়বো তখন আমরা পাঁচ মিনিট সাত মিনিট দেখবো, উ- তারপর আর মন চাবে না হুজুর।
জি।
তখন ও- ও- আর তারপর আর পড়তে মন চায় না, আর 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 পড়াও যাবে না ওইভাবে।
আচ্ছা, আমাদের সার্ভিসের ব্যাপারে আপনি যদি একটু মতামত দিতেন যে কোন জিনিসটা চেঞ্জ করলে বা কোন জিনিসটা বাড়ালে আপনাদের আরো বেশি সুবিধা হবে, যদি একটু বলতেন তাহলে আমরা সেই জিনিসগুলো জারি করতাম।
আমি যতদিন থেকে যতদিন থেকে পড়েছিলাম আর কি, রমজান মাসে তো প্রথম তারিখে quran ধরেছি, আলহামদুলিল্লাহ আমার কোনো একটুকু কমই লাগেনি।
আপনি যে quran শিখেছেন আপনার কতটুকু খুশি জাহির হচ্ছে বা আপনি কতটুকু খুশি ফিল করছেন একটু যদি জানাতেন।
জি হুজুর, আমি যে কতটা খুশি সেটা আমি বলে বোঝাতে পারবো না। যে আল্লাহর quran পড়তে পারছি, যে আল্লাহ এই দারুল আমাল একাডেমির মাধ্যমে শিকার তৌফিক দান করেছেন, তাই আমি আল্লাহর লাখ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার সংসার আছে হুজুর। তখন আমি আমার বাবা বাবাকে বলেছিলাম যে আমি দশ পনেরো বছর তো কেরালা খাটেই দিনগুলা মানে কাটালাম, তা আমি আল্লাহর quran শিখার জন্য দুইটা বছর কোনো মাদ্রাসায় গিয়ে পড়ি, তা সেটাতে এই কাজের মাধ্যম দিয়ে যে এত সুন্দরভাবে শিখবো আমি এটা আমি কোনোদিন আমার জীবনে কোনো কল্পনা করতে পারিনি হুজুর। আমি যে এতটা খুশি আমি ওটা ওটা কাউকে বুঝাতে পারবো না, একমাত্র আল্লাহ জানে আমার।
Darul Amal Academy তে আপনি আধার কার্ড দেওয়ার পরে কোনো ফ্রড হয়নি তো?
আমি আল্লাহর কাছে।
অনেক মানুষ বলে আধার কার্ড জমা করলে কি হয়ে যাবে বা টাকা আগে দিলে কি হবে।
না হুজুর, না হুজুর, না হুজুর, না না না, এটা এটা না হুজুর। আমার আমাদের জীবনে আমরা এত এত টাকা পয়সা কামাই করলাম, পাঁচশো টাকা ভর্তি ফিস দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার quran শিখবো এই বলে, এটা এই- মানে যদি যদি কেউ এটাকে মনে করে যে পাঁচশো টাকা নিয়ে ফ্রড করবে, তাহলে সেটাকে সে মানে আ- তার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না হুজুর।
আচ্ছা, আপনি দারুল আমাল একাডেমিতে পড়ার পরে quran শিখেছেন, এটা একটা অন্তরে খুশি আছে, কিন্তু আর আপনার ব্যক্তিগত জীবনে ইসলামের প্রতি মহাব্বত বা আমালের দিকে কি আপনার একটু বৃদ্ধি পেয়েছে, না শুধু quran টা শিখেছেন?
আমার জি হুজুর, বৃদ্ধি পেয়েছে বলে আমি নামাজও পড়ি ইনশাআল্লাহ। যখনই quran টা পড়ি তখনই মন মনের মধ্যে যে একটা খুশি আসে না, আমি এটাই এটাই বুঝি যে quran টা তো আমি কমসে কম পড়তেছি, যেইভাবে পড়ি পড়তেছি তো আল্লাহর কালাম তো পড়তেছি, অন্তর যে এতটা এতটা খুশি আমার। আমি সারাদিন কাজ করি, সারাদিন এই এই একটা আয়াত নিয়ে সারাদিন গুনগুনাই। তা আমার একটা ভাইয়ের কাছে একদিন রাত্রেবেলা ফোন করেছিলাম, ফোন করার পর ওকে বলছিলাম যে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন quran না শিখে কবরে নিয়ে না যায়। তা সেটা দিয়ে এইভাবে এইভাবে যে আমি মানে পড়তে পারবো, যে আমি সেটা আর আর কিছু বলতে পারছি না হুজুর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াসিন আলী ভাইয়ের আহ দারুল আমাল একাডেমির প্রতি এই মহাব্বতকে কবুল করুন, আর quran মুষ্টির মধ্যে রেখে যেন কবরে শয়ন করতে পারে এবং কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে quran নিয়ে খাড়া হতে পারে, আমরা সবাই দোয়া করি।
অনেক ভালোবাসি।
আর আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ইয়াসিন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং দারুল আমাল একাডেমির জন্য দোয়া করবেন।
জি হুজুর।
যদি আপনাদের মধ্যে এই ভিডিওটি কারের ভালো লেগে থাকে, অবশ্যই আপনার রিলেটেড মানুষ যারা quran শিখতে চায়, প্ল্যাটফর্ম খুঁজে বেড়াচ্ছে কিন্তু পায় না, পশ্চিমবাংলায় Darul Amal Academy ছাড়া কোনো প্ল্যাটফর্ম নেই, কর্মব্যস্ত মানুষদের এই একটাই প্ল্যাটফর্ম। তো আপনি চাইলে তাদের উপকার করতে পারেন, শেয়ার করতে পারেন। আর যদি আপনি নিজে পড়তে চান বা quran টা পড়তে জানেন, শুদ্ধ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কল করতে পারেন বা WhatsApp-এ মেসেজ করতে পারেন। আর যদি আপনি আমাদের সাপ্তাহিক quran তাফসির শুনতে চান তো দারুল আমাল একাডেমির যে ইউটিউব চ্যানেল আছে আপনি সাবস্ক্রাইব করতে পারেন বা ফেসবুক পেজ আপনি ফলো রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সাথে থাকুন, কোরআনের সঙ্গে মহাব্বত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।